বাচ্চা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। কারণ জান্নাতে যাওয়ার মতো নেকি তার নেই, আর জাহান্নামে যাওয়ার মতো গুনাহ তার নেই। এই বাচ্চারা আমার কথা শোনো, অন্যদিকে মন দিও না, একদম বাইরে মন দিও না, আমার কথা শোনো। এই কথাটা আরেকটু বুঝুন, যেটা বললাম যে জান্নাতে যাওয়ার মতো নেকিও নেই আর জাহান্নামে যাওয়ার মতো গুনাহ তাদের নেই। যতক্ষণ একটি বাচ্চা বালেক কিংবা বালেগা না হয় ততক্ষণ পর্যন্ত বাচ্চাটির আমলনামায় নেকি কিংবা গুনাহ জমা হওয়ার যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টটাই ওপেন হয় না। যেমন আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের নেকি গোনা জমা হওয়ার অ্যাকাউন্ট আছে এবং তাতে ক্রেডিট ডেবিট হয়। কিন্তু এই যে বাচ্চাগুলো বসে আছে, এদের কারোরই গোনাহের খাতা নেই, অ্যাকাউন্ট ওপেন হয়নি। যদি কোরআনকে জিজ্ঞেস করা হয় যে জান্নাতে কারা যাবে, তা কোরআন বলবে ফাআম্মা মান সাকুলাত মাবাসিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সুবহানাল্লাহ। কোরআন বলেছে যে যাদের নেকির পাল্লা সেদিন ভারী হবে তারা জান্নাত পাবে, আর পরের আয়াতে আছে যাদের গোনার পাল্লা ভারী হবে তারা জাহান্নামে যাবে। তাহলে সোজা কথায় জান্নাতে যাওয়ার জন্যে নেকি দরকার, জাহান্নামে যাওয়ার জন্যে গোনাহ দরকার।
কিন্তু আমি আগেই বলেছি যে একটি ছেলে বালেক বালেগা না হওয়া পর্যন্ত তার নামে কোনো অ্যাকাউন্ট ইস্যু হয় না। অ্যাকাউন্ট বলতে এখানে আল্লাহ প্রদত্ত অ্যাকাউন্ট, যেখানে তার ভালো কাজ এবং খারাপ কাজগুলি কাউন্টিং হয়। কথা কি বুঝতেছেন আমার কথা? এই কারণে কোনো আতফাল যদি মারা যায়, বাচ্চা যদি মারা যায়, সে কোথায় যাবে সে ব্যাপারে তিনটি মতের প্রথম মত হলো ও জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। কারণ জান্নাতে যাওয়ার জন্যে নেকি দরকার আর জাহান্নামে যাওয়ার জন্যে গোনাহ দরকার। ওর নেকিও নেই, গোনাহ নেই। তাই আল্লাহ ওকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে আর একটা জায়গা আছে, জায়গাটার নাম আরাফ। নাম কি? আল্লাহ আরাফ নামের জায়গাতে জায়গা ওর জন্যে নির্দিষ্ট করে দেবেন। মতামত নম্বর দুই, খুব মন দিয়ে শোনো। দুই নম্বর মতামত হলো, এই কোমলমতি কোনো শিশু যদি মারা যায়, যার নেকিও নেই গোনাহ নেই, আল্লাহ তাকে জান্নাত দিবেন না। আর যা লোক আছেন এমনি আমার কথা মুখে শুনতে পাবেন। আল্লাহ তাকে জান্নাত দিবেন না, তবে আল্লাহ তাদেরকে জান্নাতের খাদেম বানাবেন। আর একটু মন খুলে বলুন। যেমনটা সূরা ওয়াকিয়ায় আছে, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। আল্লাহ বলেন যে জান্নাতীদের সেবাদান করতে বালকের দল ঘুরে ঘুরে বেড়াবে, যাদের প্রত্যেকের বয়স হবে দশ বছর।
কত? যে বাচ্চাটা ছয়ে মারা গেছে আল্লাহ চার বছর যোগ করে দেবেন, তার বয়স হবে দশ বছর। আর যে বাচ্চাটা এগারোয় মারা গেছে তার এক বছর লেস করে দেবেন, তার বয়স হবে, তারও বয়স হবে দশ বছর। তাহলে ওরা জান্নাতে যাবে, কিন্তু জান্নাতি হিসাবে নয়, জান্নাতের খাদেম হিসাবে। এটা দুই নম্বর মতামত। তিন নম্বর মতামত এবার, যে মতামতটার দিকে ওলামাদের সংখ্যা বেশি, কোনো আতফাল মারা গেলে, এই এই দুই একটা আছে ভাই একটু বদ, এই আমার দিকে তাকাই গর, আপনারা কিছু বলেন না। দেখেন আমি ওইসব এই কটা বাচ্চা তো এ আমি খুব সহজে সামলাতে পারবো। তো কি বলছিলাম, কথা মাথা থেকে কেটে গেলে। আমি আগেই বলছিলাম যে প্রত্যেকটি বাচ্চা ভূমিষ্ঠ হয় ইসলামের উপরে, তাই বলছিলাম না? বলছিলাম তো, যে কারণে কোনো আতফাল মারা গেলে, যেহেতু বাচ্চা জন্মাচ্ছে ইসলামের উপরে, তাই বাচ্চা মারা গেলে তারা জান্নাত পাবে। আর একটু মন খুলে বলুন, কারোর ঘরের কোনো শিশু মারা গেলে কিভাবে? কারণ বাচ্চার জন্ম হয় ইসলামের উপরে। এবারে বেধর্মীদের বাচ্চা মারা গেলে কি হবে? কেউ কেউ বলেছেন ওরাও জান্নাতে যাবে, আর ওলামাদের আর একটা অংশ বলেছেন না, বাচ্চা মারা গেলে সবাই জান্নাত পাবে না, বরং বাচ্চা তাদের বাবা মায়ের অনুসারী হবে। অর্থাৎ বাবা মা জান্নাত পেলে ওই বাচ্চাও জান্নাত পাবে, আর বাবা মা জাহান্নামে গেলে ওই বাচ্চাকেও আল্লাহ জাহান্নামে দেবে।
তো নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই ছোট ছোট কথা আপনারা বুঝছেন। আমার উদ্দেশ্য কি, যে এই কোমলমতি বাচ্চাগুলো, এদের কোনো গোনাহ নেই, পরন্তু এরা প্রত্যেকেই ভূমিষ্ঠ হয়েছে ইসলামের উপর। রসুল বলেন, ফাআবাহু ইউহাব্বিদানিহি, ইসলামের উপর প্রত্যেকটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার বাবা মা তাকে ইহুদি বানায়। কি বানায়? আয়ুনাসরানিহি, তার বাবা মা তাকে খ্রিস্টান বানায়। ইউহাব্বিদানিহি আও নাসরানিহি আও মাজ্জাসানিহি, তার বাবা মা তাকে আগুন পূজারি বানায়। তার মানে বাবা মার অভ্যাস আগুন পূজা হলেও হলে সন্তান দেখতে দেখতে সে আগুন পূজা শিখে যায়। বাবা মা খ্রিস্টান হলে সন্তানও খ্রিস্টান হয়, বাবা মা ইহুদি হলে সন্তানও। যেমনটা আমরা ভারতবর্ষে দেখি যে মুসলমান ঘরের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে সে আল্লাহকে সাজদা দিচ্ছে, আর প্রতিবেশী হিন্দু ভাইদের ঘরের বাচ্চা বড় হয়ে ঠাকুরকেই পূজা দিচ্ছে। হ্যাঁ না বলবেন তো? বাস্তব কি তাই তো? এরকমটা খুব কম দেখবেন যে মুসলমান ঘরের বাচ্চা হিন্দু ধর্ম অবলম্বী হয়ে ঠাকুরকে পূজা দিচ্ছে, অথবা হিন্দু ঘরের বাচ্চা ইসলাম কবুল করে মুসলমানদের মতো নামাজ পড়ছে, মুসলমানদের ধর্ম পালন করছে। এটা নেই বলবো না, আছে, তবে দৃষ্টান্ত খুব কম। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে প্রত্যেক বাচ্চা ইসলাম নিয়ে ভূমিষ্ঠ হওয়ার পরেও বাবা এবং মায়ের প্রভাবে তা তারা প্রত্যেকেই প্রভাবিত হয়। বাবা মা যে রাস্তা দেখাবে তারা সেই রাস্তাটাই দেখবে।
যেমন আমি দুটো তিনটে কথা আরও বলি, বুঝবেন। আমি যখন দু হাজার নয় বা দশ সালে আমি প্রথমবার ত্রিপুরাতে দাওয়াতে যাই, আজ থেকে তেরো চোদ্দ বছর আগে ত্রিপুরা। তা ত্রিপুরাতে ত্রিপুরা থেকে ফিরবার ফ্লাইট ছিল আমার সন্ধ্যাবেলা আগরতলা থেকে। তখন আমার বয়সও অনেক কম। তা সকালবেলা ওরা বলল, হুজুর চলুন একটু পাহাড়ি অঞ্চল বেরিয়ে আসি। ফ্লাইট তো সেই সন্ধ্যাবেলায়। তাহলে চলুন। তা ত্রিপুরার এই পাহাড়িয়া অঞ্চলে কিছু মানুষ বাস করে, তারা কুকুর খায়। কি খায়? কুকুর। কুকুর খায় মানে কুকুরের গোশত। নাউজুবিল্লাহ বলুন, সবাই বলুন। তাও কি করে খায় জানেন? শুনলে অবাক হবেন। আমরা তো জবাই করে খাই, এবং শুধু জবাই নয়, ইসলামের দেওয়া পদ্ধতি অনুযায়ী জবাই করে খাই। সুবহানাল্লাহ। তাই তো, তাই তো নাকি? যেমন ইসলাম চারটে শিরা কাটতে বলেছে, মার্রি, হলকুম আর ওয়াদাজান। ওয়াদাজান বলতে দুটো শিরা একসাথে, খাদ্যনালী, শ্বাসনালী এবং প্রবাহিত রক্তের দুটো শিরা, চারটে কেটে দেই। এবং জবাই করার সময় বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাই কার নামে? হালাল প্রাণী ফের যতক্ষণ আল্লাহর নাম না না নেব ততক্ষণ সেটাও হালাল হবে না। তো বাচ্চা নড়াচড়া করতিস কেন তোরা এত? সমস্যা কি? এই যে সমস্যা কি?
তো আমার দিকে আপনারা কিছু বললে হবে না, আমি বললাম না যে এ কটা বাচ্চা আমি সামলাতে পারবো, এর চেয়ে বেশি বাচ্চা কাচ্চা সামলানো অভ্যাস আমার। এ তো সামান্য কটা দেখতে যান, আর এক গ্রামের, এসব এক গ্রামের তো। হ্যাঁ হ্যাঁ, আর আমি তো সামলাই বহু গ্রামের বাচ্চা কাচ্চা, এক এক গ্রামের এক এক কোয়ালিটি সব, সেই সব সামলানো অভ্যাস আমার। ওরা কি করে কুকুর খায় জানেন? কুকুর দড়িতে বাঁধা, সেই কুকুর লেট হবে, লেটকে মেরে ফেলবে। শুনছেন নাকি? ওই এবার পড়াবে, হ্যাঁ, ওই মরা অবস্থায় পুড়িয়ে এবারে ছুরি দিয়ে কেটে কেটে খাবে। ওরাও খাবে, ওদের বাচ্চারাও খাবে। এবার একটা ছোট্ট কথা বলুন, এই আমরা ফুলবাড়ি গ্রামের মানুষ যে পরিবেশ নিয়ে বাস করি, আমাদের পরিবেশে বাড়ি গোস্ত এনে যদি বলা হয় যে এটা কুকুরের গোস্ত, তা আমরা একটু যাদের বয়স হয়েছে আমরা না খেলুম না, আমাদের বাচ্চারা খাবে? কেন খাবে না? অভ্যস্ত না। তাহলে এই অভ্যাসটা বাচ্চা পায় কোথায়? প্রথম পায় তার বাবা মার কাছে, আর এই অভ্যাস তৈরি হয় তার পরিবেশ থেকে। আপনি যেমন পরিবেশ রচনা করবেন, একটা বাড়িতে বাবা মা কোনোদিন গাল দেয় না, অথচ বাচ্চাটা হঠাৎ গাল শিখে গেছে। কোথাতে শিখলো? ওর বাড়িতে গালি নেই, কিন্তু ওর বাড়ি বাড়ির বাইরের যে পরিবেশ, সেই সেই পরিবেশে গালিগালাজ আছে, আর বাচ্চা বাড়ির বাইরের পরিবেশ থেকে এই গালিগালাজ শিখে ফেলেছে। এরমটা হয় না? তাহলে বুঝতে হবে যে বাবা মায়ের এই বদভ্যাস এটা বাচ্চাকে বিরাটভাবে প্রভাবিত করে। আর পরিবেশের এই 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 ব্যাড হ্যাবিট এটাও বাচ্চাকে বিরাটভাবে প্রভাবিত করে।
ওই এবার চামড়ায় বাড়ি দেবো কিন্তু, হ্যাঁ একদম না, কারোর যেতে হবে না ওখানে, না না আর কিছু বলেন না, কারোর যেতে হবে না ওখানে। আছে ভাই, বিভিন্ন ধরনের থাকে তো। যাক, আমার এই পর্যন্ত কি কথা বলছি বুঝেছেন? তাহলে এক নম্বরে বাচ্চা ভালো হতে গেলে বাবা মাকে ভালো হতে হবে। দুবেলা একটা পরিবেশে, একটা সংসারে স্বামী যদি তার স্ত্রীকে গাইল দেয়, অথবা স্বামী যদি দুবেলা স্ত্রীকে ধরে মারে, জানবেন যে ওই ওই সংসারের বাচ্চা একটাও মানুষ হবে না, একটাও না। আর এরকম দৃষ্টান্ত আমার নলেজে আছে, পাঁচটা বাচ্চার একটাও মানুষ হয়নি। অথবা স্ত্রী যদি স্বামীকে গালি দেয়, স্বামীর অবাধ্য হয়, ওই স্ত্রীর অবাধ্যতার প্রভাব বাচ্চার উপরে পড়ে। কিভাবে পড়ে? বাচ্চা শিখে যায় যে আমার আব্বা যা বলে আমার মায়ে শোনে না, এর মানে এইটা যে আমার আব্বা আমার যা বলবে সেটাও আমার শোনা লাগবে না। এটা গেল একদম পারিবারিক প্রভাব। এরপরে রয়েছে সামাজিক প্রভাব, সমাজের পরিবেশগত প্রভাব। আজকে পরিণত বয়সের লোকেরা বিড়ি খায় বলেই তো ছোট ছোট বাচ্চাদের দেখবেন লাউয়ের ডগা শুকিয়ে গেছে, সেই শুকনো লাউয়ের ডগা কেটে তাতে আগুন দিয়ে টানতেছে। আরে হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, তো ও কোথায় শিখেছে যে লাউয়ের ডগায় শুকনো লাউয়ের ডগা কুমড়োর ডগা কেটে তাতে আগুন দিয়ে টানতে হবে? এই বাচ্চাগুলো জানলে কি করে? এই যে কিছু মানুষ আজ দেখেন না যে পাড়া বা একটা পরিবেশে কজন মিলে বসে খুব সুন্দর করে মস্তি করে বসে তাস খেলতেছে, শুধু ওরা যে ওদের জীবনের সর্বনাশ ডেকে আনছে তা না, এই যে কোমলমতি বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে ওরা প্রভাবিত করছে।
দেখবেন ছোট ছোট বাচ্চারা অনেক সময় এই সাদা কাগজ কেটে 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 ওরাও কি একটা খেলে, ওটা ওই টাস খেলার প্রভাব। সুতরাং পরিবেশ যেমন পরিবার যেমন ভালো হতে হবে, ঠিক তথাই বছর সমাজ তেমন হতে হবে ভালো। আমরা খুব চিন্তা ভাবনা করে দেখেছি যে মুসলিম গ্রামের যে মানে মুসলিম গ্রামগুলো যে পরিবেশে পৌঁছে গেছে, এই জায়গা থেকে এই পরিবেশ ভালো করা খুব কঠিন, খুব কঠিন। যেমন আমি আর একটা উদাহরণ দিলে বুঝবেন। একটা বাড়িতে দেখবেন দাদা নামাজ পড়ে, দাদি নামাজ পড়ে, মা নামাজ পড়ে, আব্বা নামাজ পড়ে, বড় ভাইটা নামাজ পড়ে, বড় বোনটা নামাজ পড়ে। সেই পরিবারে নতুন একজন মেহমান এসছে। নতুন মেহমান মানে নতুন আর একটা বাচ্চার জন্ম হয়েছে। এই বাচ্চাটার নামাজি হয়ে ওঠা এটা খুব সহজ, কারণ সে যখন বড় হচ্ছে সবাইকে দেখছে নামাজ পড়তে। কিন্তু একটি বেনামা একটি পূর্ণাঙ্গ বেনামাজির পরিবেশ থেকে একজন নামাজি হয়ে ওঠা এটা খুব কঠিন। পূর্ণাঙ্গ একটা বেপর্দার পরিবেশ থেকে একটা পর্দা নাসিনা মেয়ে গড়ে ওঠা এটা খুব হার্ড অ্যান্ড টাফ। মনে কিছু যদি না নেন আর একটা কথা বলি, গরিবের বাড়িতে তবুও ইসলাম কিছুটা আছে, কিন্তু অধিকাংশ ধনীর ঘরে ইসলামের আর কিচ্ছু নেই। আমি সব ধনী বলিনি, বলো। সেই ধন ধনীগুলোর ঘরে ইসলাম আছে যাদের সম্পর্ক আলেমদের সাথে, হাফেজদের সাথে, ইমামদের সাথে, মৌলানা সাহেবদের সঙ্গে, তাদের ঘরে তবু ইসলাম কিছুটা আছে। তা নচেত অধিকাংশ বিত্তবান পরিবারে যে দেখবেন তারা আধুনিকত্বের ধাঁচে নাচে পড়ে পুরো ইসলামটাকে ধ্বংস করে ফেলেছে।
নাম নাম আব্দুর রহিম, নাম আব্দুর রহমান, নাম আব্দুল মালেক, নাম মঈনুদ্দিন, নাম রুহুল আমিন, কিন্তু কাম কাম তো যে কারণে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের একটা এই যে ভিলেজ মডেল ভিলেজ প্রজেক্ট বা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যে ভিলেজ ডেভেলপমেন্টের পরিকল্পনা, এ পরিকল্পনা এই জন্যে যে এই এই বত্রিশ বছরের ছেলেটাকে খুব সহজে আমরা আর এখন নামাজের জায়গাতে আনতে পারবো না, তবু চেষ্টা করব। আমাদের কাজ হলো এই কোমলমতি বাচ্চাগুলোকে নিয়ে একদম ছোটবেলা থেকে ভাবা, এদের ভিতরে কি করে ঈমান প্রবেশ করানো যায়, ইসলাম প্রবেশ করানো যায়, খোদা ভীতি ঢোকানো যায়, আল্লাহর ভয় এদের ভিতরে পায়দা করা যায়, এদের ভিতরে ইসলাম কি করে ঢুকিয়ে দেওয়া যায়। এটাই ছিল অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদের চিন্তা। মাতিন সাহেব বহুবার কেরালাতে যে কেরালিয়ানরা কিভাবে তাদের বাচ্চাদের ভিতরে ইসলাম ঢুকিয়ে দিচ্ছে, কোরআনটাকে কিভাবে তাদের ভিতরে ইনপুট করছে, এটা বহুবার যে মাতিন সাহেব তাদের কাছে কিছু তালিম নিয়ে বাংলার মাটিতে ফিরে সেটাই বাস্তবায়ন করতে চাইছে, যে একটা বাচ্চার ভিতরে আমরা কি করে ইসলাম দিতে পারি। আর যদি আমাদের এই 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 প্রজেক্ট সফল হয়, দেখবেন বেনামাজির ঘরে নামাজি তৈরি হচ্ছে। একজন কি বলবো, ইতিপূর্বে একটা পরিবারে কারোর পর্দা ছিল না, কিন্তু মেয়েটা এই মডেল স্কুলে আসবার ফলে তার ভিতরে পর্দা করে চলবার একটা মানসিকতা তৈরি হয়ে উঠছে। আমি কি বলছি শুনছেন নাকি? হ্যাঁ, একটা পরিবারে কেউ নামাজ পড়ে না, ওই পরিবারের একটা ছেলে মডেল স্কুল থেকে পড়ে এসে তার পরিবারটাকেই পুরো পাল্টে ফেলছে।
কথা কি শুনছেন নাকি? হ্যাঁ ভাই, সুতরাং এই এই মডেল বাঁচিয়ে রাখা আপনাদের কর্তব্য। এমনি মক্তব চালাবেন, মক্তবে শুধু হবে কোরআন, কোরআনের তেলাওয়াতটা, কিন্তু বাচ্চা ইসলাম পাবে কোথায়? ও ইমান পাবে কোথায়? ও ক্ষুদা খোদা ভীতিটা পাবে কোথায়? ওর বাবা মা যদি দেওয়ার মতো হতো তো বাবা মায়ের কাছ তো এতদিন পেয়ে যেত। পায়নি মানেই ওর বাবা মায়ের কাছে আর পাওয়ার মতো কিছু নেই। তো যে কাজটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমরা তাদের প্রচেষ্টায় সেই কাজটা আপনাদের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে করবার চেষ্টা করছে। আমি শুনে আনন্দ পেলাম যে এখানকার মডেলের বাচ্চাদের কেউ একজন একজনের দেশে না বেশ কয়েকজন, তো আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় এই বাচ্চাদের বোরখা দেওয়া, মেয়েদের বোরখা, ছেলেদের জামা, এখানে আসবার জন্যে ব্যাগ। অ্যাকচুয়াল কি জানেন, এই বাচ্চাগুলো একটা ধরুন এখানে পড়াশুনো করে, এদের সবার যদি একটা ইউনিফর্ম থাকে, একই রকম ড্রেস, একই রকম জামা কাপড়, তো নয়নটা অনেকটা জুড়িয়ে যায়। ছেলেগুলোর একই ড্রেস, মেয়েগুলোর একই ড্রেস, এগুলো থাকা বা হওয়া উচিত। তো যারা দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তাদের হাত আরো প্রশস্ত করুন, তাদের মাল আল্লাহ মালে আল্লাহ বরকত দান করুন। বলুন আমিন, বলুন আমিন। উঠে দাঁড়ান, একটু ছোট্ট করে সালাম পড়ি। ইয়া নবী সালামুন।